উপলক্ষে এবং রায়েন্দা সরকারি পাইলট হাই স্কুল মাঠে এই গরুর হাটটি বসেছে এবং আমরা আপনাদেরকে সরাসরি Sujan Hasan ইউটিউব থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। এবং এখানে দেখতে পাচ্ছেন গরুর হাটটি রয়েছে। এটা ধরতে পারবা আব্বা, এটা কিন্তু খেয়াল রাখবা জানি এই গুরুত্বটা এখানে না লাগে, ঠিক আছে? ডিসপ্লে রাস্তা শেষ হয়ে যাবে।
আমি এটা নিয়ে।
এরপর আমি ধরবো আমার ওই গরুর হাট। আর কিছুদিন পরেই ঈদুল আজহা, সেই ঈদুল আজহা উপলক্ষে সবচেয়ে বেশি যে প্রয়োজনীয় সেটি হচ্ছে গরু বা ছাগল। রায়েন্দা সরকারি পাইলট স্কুল মাঠের পাশে এই গরুর হাটটি বসেছে এবং এখানে প্রতি ঈদুল আজহাই অস্থায়ীভাবে গরুর হাটটি বসে। এবং আজকে আমরা লক্ষ্য করেছি এখানে কিন্তু প্রচুর গরু উঠেছে, দেশি এবং বিভিন্ন প্রজাতির গরু। এই গরুগুলো কিন্তু দাম দর করছে ক্রেতারা এবং আমরা যে সকল বিক্রেতা আছে তাদের সাথে আমরা কথা বলেছি, তারা উল্লেখ করেছেন যে আসলে এইবার প্রত্যাশিত এরকম ক্রেতারা তারা পাচ্ছেন না, সবাই শুধু দেখছেন এসে। আমরা আশা করি আসলে ক্রেতাদেরও চাহিদা যেন পূরণ হয়, বিক্রেতাদের চাহিদা যেন পূরণ হয়। তা আমরা একটু আপনাদেরকে সামনে দেখাতে চাই যে আসলে এখানে কি কি পরিস্থিতি এবং এই মাঠে বিশাল বিশাল আকারের গরু। এখানে আমরা দেখতে পাচ্ছি বিশাল আকারের একটি গরু উঠেছে এবং লক্ষ্য করেছেন, আমার মনে হয় এই মাঠে যে গরু উঠেছে তার মধ্যে এটি সেরা এবং সবচেয়ে বড় গরু। এবং এখন পর্যন্ত গরুর যে মালিক তার সাথে আমরা কথা বলতে চাই যে আসলে এখন পর্যন্ত তিনি দাম পেয়েছেন কিনা। আমরা এই দিক দিয়ে দাঁড়াই নিরাপত্তার জন্য, কারণ এই গরুর হাটে আসলে এখানে দাঁড়ানোটা অনেকটাই ঝুঁকিপূর্ণ। এবারের এই গরুর হাটে সবচেয়ে বড় গরুটা দেখতে পাচ্ছি আপনার, এখন কি অবস্থা, ক্রেতাদের উপস্থিতি কেমন দেখছেন আর এখন পর্যন্ত দাম দর হয়েছে কিনা?
আলহামদুলিল্লাহ ক্রেতাদের আলহামদুলিল্লাহ ক্রেতাদের উপস্থিতি বেশ ভালো আছে, কিন্তু গরুর হিসাবে দাম যা থাকা উচিত সেটা নাই।
ক্রেতারা কি এখনো দাম দর বলেছে কেউ?
হ্যাঁ, বলছে বলছে।
বলেছে। আচ্ছা, এই মাঠে ক্রেতাদের উপস্থিতি কেমন?
আচ্ছা, স্বাভাবিক।
স্বাভাবিক।
হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি আজকের এই মাঠে অনেক গরু উঠেছে। আপনার এই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটি কত দাম চাচ্ছেন?
আমি চাইছি 3,20,000 টাকা।
3,20,000।
জি, দাম উঠছে, কাছাকাছি উঠছে।
এখনো দাম উঠছে তো? দাম উঠছে তো কাছাকাছি।
হ্যাঁ,
আচ্ছা, এতে কয় মণ গোশ হতে পারে?
এটা লাইভ ওয়েট আছে 14 মণ, তারপর আপনি যাবে বাদ যাবে কিছু 10 মণ, 10 মণ হবে।
10 মণ হবে। আচ্ছা, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দেশি এবং বিভিন্ন প্রজাতির গরু উঠেছে এবং এখানে কিন্তু গরু কেনার চেয়ে গরু আর গরু, এবং দেখতে পাচ্ছেন যে দেশি গরুর সংখ্যাটা একটু বেশি এবং গরুর ক্রেতারা তারা দেখছেন, তারা দাম দর করছেন, তার মধ্যেও তারা গরু যেন কিনতে পারেন পছন্দের, তার জন্য কিন্তু এই গরুটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক গরু, বড় গরু এবং এই গরুর যে মালিক রয়েছেন আমরা তার সাথে কথা বলি। এদিকে একটু কথা বলতে চাই আমরা মালিকের সাথে। মালিক আপনি, আচ্ছা এদিক দিয়ে দাঁড়াই আমরা, আপনি এদিক দিয়ে দাঁড়ান। এই যে গরুটি দেখতে পাচ্ছি আমরা পিছনে কালো গরু, এটা কি আপনার নিজের খামারের?
আমার নিজের খামারে।
আচ্ছা, আপনার এরকম কয়টি গরু আছে?
এই একটাই।
এটি এখন পর্যন্ত যে দাম দর হচ্ছে তাতে কি প্রত্যাশা অনুযায়ী কি আপনি দাম শুনতে পাচ্ছেন কিনা কোনো?
যে পরিমাণ দাম হয়েছে মানে অনেক লস, যে পরিমাণ খরচ হচ্ছে গরুর পিছনে মানে দেখা যাচ্ছে অনেক লস, কোনো মানে শেষ নাই।
আচ্ছা, ক্রেতাদের উপস্থিতি কেমন দেখছেন?
বেশি একটা না, অনেক কম, অনেক।
অনেক কম। আচ্ছা, ক্রেতারা কি আসলে এসে কেনার জন্য দাম দর করছে না বোঝার জন্য দাম দর করছে?
অনেকে বোঝার জন্য আসছে, অনেকে কেনার জন্য।
আচ্ছা, ঈদুল আজহা তো 7 তারিখ, খুবই নিকটে, সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে আরো সময় নিয়ে মানুষ কিনতে চাচ্ছে যে আরেকটু ঈদের আগে কিনবে এরকম কোনো?
অনেকে অনেকে বাকি আছে, কালকে বৃহস্পতিবার এই একটা দিনের অপেক্ষায় আছে যে সামনে আমরা একটা বাজার আছে এই কারণে।
আপনি কি প্রত্যাশা করেন যে এখান থেকে গরু বিক্রি করে তারপরে যেতে পারবেন আজকে?
আজকে বলা যায় না, সেরকম একটা কাস্টমারের একটা ই দেখা যাচ্ছে না, হয়তো অনেকে ওই বাজারে অপেক্ষা করতে আছে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা যদি এই দিকটা দেখাই, এই যে দেখুন আপনারা, এখানে কিন্তু অনেক গরু উঠেছে, দেশি গরুর সংখ্যাই বেশি এবং এখানে যারা গরু কিনতে এসেছেন তারাও কিন্তু দেখছেন ঘুরে ঘুরে বিভিন্ন প্রজাতির গরু এবং ঈদুল আজহা একেবারে নিকটবর্তী। আমরা একটু রিয়াদের সাথে কথা বলি। আচ্ছা, আপনি তো এই বাজারটাকে সুন্দরভাবে ব্যবস্থাপনার জন্য কাজ করছেন এবং চমৎকার ব্যবস্থাপনা করছেন, এখন পর্যন্ত বেচা বিক্রির কি অবস্থা?
বেচা বিক্রির অবস্থা কাস্টমার খুবই কম, যাওয়া আসে দরদাম করে চলে যায়। ছাগল মনে হয় অল্প কিছু ছাগল বিক্রি হয়েছে, আর গরু 3টা গরু বিক্রি হয়েছে মাত্র।
তিনটা গরু। আচ্ছা, ক্রেতাদের উপস্থিতি কেমন দেখছেন?
ক্রেতা খারাপ না, ক্রেতা অনেক, কিন্তু দরদাম হয়, খালি খালি দরদাম হয়, কিন্তু ফাইনাল হয় না।
আচ্ছা, আপনার কি মনে হয় যে দরদাম হচ্ছে? আচ্ছা, বিকাল পর্যন্ত আরো বিক্রি হতে পারে এরকম কোনো ধারণা আছে কিনা?
হ্যাঁ, বিকাল পর্যন্ত বাজার চললে বিক্রির সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে। আচ্ছা, যেহেতু আর মনে হয় একদিন পাবে কোরবানির হাট মনে হয় সম্ভবত, আপনারা কি কালকেও এখানে গরুর হাট রাখবেন কিনা?
কোরবানির আগের দিন পর্যন্ত এখানে হাট থাকবে, কন্টিনিউ চলবে ইনশাআল্লাহ।
কন্টিনিউ চলবে এরকম? আপনাকে অনেক ইনশাল্লাহ আপনাকে ধন্যবাদ। এবং আপনারা শুনলেন এখানে গরু চলছে, এটি কি বিক্রি হয়েছে কিনা ভাই? এটা কি বিক্রি হয়েছে? আচ্ছা, এটা আমরা দেখি, দেখি দাঁড়ান ভাই, কথা বলি আমরা।
আচ্ছা, এটি কিনেছে কে আসলে আমরা জানতে চাই।
কিনছি আমরা
আপনার সাথে কথা বলি, কত টাকা কিনলেন?
64,000 টাকায়।
64,000 টাকা।
হ্যাঁ, দেশি গরু।
এটা কি দেশি গরু? দেশি না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি আসলে কিনে সন্তুষ্ট কিনা আসলে এই দামে?
হ্যাঁ, আমি খুব সন্তুষ্ট এবং আমার কয়েকজন ভাই ছিল এই জায়গায়, ওনারা বলছে খুব ভালো হয়েছে নাকি।
আচ্ছা, প্রথমে কত টাকা দাম উল্লেখ করেছিল?
উনি তো কিনে বিক্রি করে, উনি আলফুল দাম চায় না, উনি 70 বলছে, মানে বিক্রি করার মতনই দাম বলছে। আমরাও 60 থেকে শুরু করে 64-তে কিনতে পারছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তাফাল বাড়ি, তাফাল দক্ষিণ তাফাল বাড়ি।
তাফাল বাড়ি থেকে এসেছেন। আচ্ছা, বাজার ব্যবস্থাপনা কেমন দেখছেন?
বাজার ব্যবস্থাপনা ভালোই চাইতেছে।
ভালোই আছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আবার একটু বলেন কত টাকা কিনেছেন এটি?
64,000 টাকা।
64,000 টাকায় দেশি গরু।
হ্যাঁ, দেশি গরু।
আপনারা শুনলেন, 64,000 টাকায় এই গরুটি এইমাত্র বিক্রি হয়েছে এবং ক্রেতা যিনি তিনি কিনেছেন, তার বাড়ি হচ্ছে তাফাল বাড়িতে। এবং এখানে দেখতে পাচ্ছেন তিনি গরুটি নিয়ে যাচ্ছেন এবং খুশি, এবং তিনি কেনাকাটা করে সন্তুষ্ট প্রকাশ করেছেন।
হ্যাঁ।
আমরা যদি এখানে দেখতে পাই, এখানে কিন্তু ভেটেরিনারি মেডিকেল টিম রয়েছে এবং তারা এখানে চিকিৎসা দিচ্ছে। যে সকল প্রাণীগুলো এখানে নিয়ে আসা হয়েছে তাদের জন্য এখানে চিকিৎসা রয়েছে। আপনার সাথে কথা আছে কিন্তু এখানে ফ্রি, একটু পরে বলি আমরা, ফ্রি চিকিৎসা দিচ্ছে এবং এখানে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। তা আমরা একটু কথা বলি যিনি এখানে ফ্রি চিকিৎসা দিচ্ছেন এই উপজেলা প্রাণী দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল শরণখোলা। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনারা এখানে এই প্রাণী চিকিৎসার জন্য এখানে উপস্থিত রয়েছেন এবং গরু ছাগল এখানে উঠেছে। কি কি ধরনের এখানে চিকিৎসা দিচ্ছেন আসলে?
আমরা এখানে আসলে হঠাৎ কোনো গরু আসলে যদি অসুস্থ হয়ে পড়ে, যেমন পেট ফাঁপে অনেক সময়, নামাতে যেয়ে পায়ে ব্যথা হয়, বা এই ধরনের হঠাৎ অনেক সময় স্ট্রোক করে, এই জাতীয় যখন হয় তখন সেটা আর কি প্রাথমিক চিকিৎসা দেয়। মানে হাটের যে গরুগুলো আনে এর সুবিধা অসুবিধাগুলো আমরা তৎক্ষণাৎ ব্যবস্থা করি।
আচ্ছা, আমি আপনার বিষয়ে জানতে চাই আপনার কাছে, এখানে কোনো রোগ আক্রান্ত গরু বিক্রি হচ্ছে কিনা, রোগ আক্রান্ত ছাগল বিক্রি হচ্ছে কিনা, সেটি দেখার দায়ভারটা কি আপনাদের আছে কিনা?
জি জি, এটা আমার আছে। যেমন যেগুলো স্টেরয়েড আছে বা এই জাতীয় মেডিসিন আছে যেগুলো ব্যবহার করলে গরুগুলো মোটা তাজা হয়, মানে এই জাতীয় কোনো ওষুধ ব্যবহার করে আনিছে কিনা, এগুলো আমরা যতটুকু সম্ভব আমাদের অভিজ্ঞতা দ্বারা আমরা এগুলো দেখি। বা যদি যে ক্রয়তা আছে তারা যদি বলে যে এগুলো একটু দেখে দেন বা চেক করে দেন, তখন আমরা সেটার ব্যবস্থা নিই।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যদি ক্রেতা উল্লেখ করেন তখন আপনারা যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনিও যাই, কিন্তু ক্রেতা যখন আসে বলবে যে আমার এই গরুটা একটু দেখেন, তখন আমরা সেটা তার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, সকালবেলা থেকে এই পর্যন্ত কতজন আপনাদের কাছে এসেছে আসলে?
না, এই হাটে তো কম হয়েছে, এখানে বেশি না, 2-4 জন।
অনেক ধন্যবাদ। আপনারা যদি দেখেন এই পাশে কিন্তু এখনো গরু রয়েছে, অনেক গরু, এবং ইতিমধ্যে কিন্তু দাম দর মনে হচ্ছে এখানে, তাই তো? এখানে মনে হয় একটি গরু বেচা বিক্রি হবে সেই পর্যায়ে যাচ্ছে এবং সময় যত যাচ্ছে ততই কিন্তু বিক্রিও হচ্ছে এখানে। এবং এখানে লক্ষ্য করেছেন বিভিন্ন জায়গা থেকে গরু নিয়ে আসা হয়েছে, ব্যাপারীরা নিয়ে এসেছেন। এখানে যারা ব্যাপারী রয়েছেন তারাও খুশি এবং আমরা দেখতে পাচ্ছি অনেকেই অপেক্ষা করছেন যে আরেকটু বেশি দামে।
বা যারা ক্রেতা আছেন তারা চিন্তা করছেন আর একটু কম দামে আসলে গরু কেনা যায় কিনা। যাই হোক, আমরা কোরবানির পবিত্র ঈদুল আজহার এই হাট থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলো।